আজ Sasuri Boumar রান্নাঘরে রান্না হবে
মটন কষা।
প্রথমে খাসির মাংসটাকে ধুয়ে ঝুড়িতে তুলে নেব।
এবারে পেঁয়াজটাকে কুচিয়ে নেব। সমস্ত উপকরণগুলো রেডি করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলেই পরিমাণ মতন সর্ষের তেল দিয়েই প্রথমে কেটে রাখা আলুগুলো ভেজে নেব।
শিলনোড়ার সাহায্যে মশলাটা বেটে নেব। প্রথমে আদাটাকে বেটে কয়েক কোয়া রসুন দিয়ে একসঙ্গে বেটে নেব।
আলুগুলো হালকা লালচে ভাব হয়ে এলেই একটা পাত্রে তুলে নিলাম। এবার ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে বেটে রাখা আদা রসুন বাটাটা দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলা থেকে তেল ছেড়ে দিলেই ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেব। এবার একটু নাড়িয়ে নিয়েই কেটে রাখা টমেটোর টুকরোগুলোও দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো। এবারে গোটা একটা রসুন দিয়ে হালকা নাড়িয়ে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। ভালো মতো কষা হয়ে গেলে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এবারে চেরা 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে আধ ঘন্টার মতন ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে।
সবশেষে ঢাকনাটা খুলে বেটে রাখা 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম।
বাস, আমাদের রেডি মটন কষা। চলো এবার একটু শাশুড়ি মাকে টেস্ট করানো যাক।
কেমন, ভালো তো?
দারুণ!